হ্যালো ফ্রেন্ডস, তো এক ভাইয়ের সাথে পরিচয় করে দেবো। আর এই ভাই কিন্তু আজকে যে দুর্দান্ত একটা কি বলবো মানে বোম তৈরি করেছে। বোম বলতে কি মানে আতশবাজি বললেও ভুল কথা হবে, কিন্তু একটা আধুনিক পদ্ধতিতে কিন্তু জিনিসটা তৈরি করেছে। তা ভাইকে জিজ্ঞেস করবো যে এটা কি জিনিসটা। ভাই তোমার আগে সবার আগে নাম জিজ্ঞেস করবো, তোমার নাম কি?
আমার নাম অর্পণ জানা, বাড়ি বল্লুক।
আচ্ছা
এটা হলো সম্পূর্ণ সায়েন্স, সায়েন্স ছাড়া আর কিচ্ছু নয়।
আচ্ছা
আমরা স্কুল কলেজে পড়াশুনো করেছি। এটা হলো পিভিসি একটা পাইপ, আর এটাকে পিভিসি বোম বললেই চলা হয়।
আচ্ছা,
আমার হাতে রয়েছে কার্বাইড, এটা একটা খনিজ পদার্থ রয়েছে। এটাকে সবার প্রথমে আমরা এর পাইপের মধ্যে ইনপুট করব। ইনপুট করার পরে ওয়াটার, জল, জল এর মধ্যে দিতে হবে একটু। জলে আছে হাইড্রোজেন আর অক্সিজেন। যখন হাইড্রোজেন অক্সিজেন মিলে জল তৈরি হয়, যখন এই কার্বাইডের মধ্যে হাই জলটা পড়ে, দুটো ভেঙে যায়, ভেঙে আলাদা হয়ে যায়।
আলাদা
হাইড্রোজেন হয় গ্যাস আর অক্সিজেন জালক পদার্থ। তারপরে আমরা এটাকে দিয়ে দেখাচ্ছি আপনাদের, আপনাদের দিয়ে দেখাচ্ছি এখানে। এই আমি এর ভেতরে
জলটা
ওয়াটার জলটা প্রবেশ করলাম ভেতরে, দেওয়ার পরে আমরা এটা কিছুক্ষণ নাড়া দিলাম, ভেতরে তৈরি হলো গ্যাস।
না।
যখন আমরা পেছন দিক থেকে ফায়ার করব, একটা জোর ধামাকার সৃষ্টি হলো। এটা হলো পলিউশন ফ্রি, পলিউশন ফ্রি, কোনো রকম পরিবেশের দূষণ হয় না। এই জিনিসটা, এই জিনিসটাই আসা উচিত আমাদের ভারতবর্ষে। Thank you.
তো ভাইকে জিজ্ঞেস করবো, তো তুমি কি এগুলো কি বিক্রি করছো এখানে নাকি?
হ্যাঁ, এগুলো এখানে বিক্রি করছি পুজোতে।
আচ্ছা, তো তোমার রেট কত এই জিনিসগুলোতে?
এই জিনিসগুলো দাদা রেট বলতে আমি চারশো টাকা করে বিক্রি করছি, কিন্তু লাস্ট হয়ে গেছে বলে তিনশো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এর কারণ আছে, এগুলো সস্তাতেও পাওয়া যায়। সস্তাতে দিলে কি হয়, এগুলো বাড়ির কেউ নিয়ে গেল, গিয়ে বাচ্চাকে দিয়ে দিল, কিন্তু সেফটির কারণে সম্পূর্ণ ব্র্যান্ডেড সব কিছু দিয়ে বানানো হয়েছে, সব সুপ্রিম ব্র্যান্ডের মাল রয়েছে সব কিছু, এই কারণে একটু কস্টলি হয়ে গেছে। এটার দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা মাত্র, সব কিছুই ব্র্যান্ডেড রয়েছে।
এটার মধ্যে পাইপ ছাড়া আর কি কি দেওয়া আছে?
পাইপ ছাড়া দেওয়া রয়েছে, লাইটার দেওয়া আছে, একটি দামি লাইটার, আর পাইপ পুরো ফিটিং আছে, আর কিচ্ছু নেই আদার্স,
তো জনগণের কোনো ক্ষতি হবে না তাই তো?
কারো কোনো ক্ষতি হবে না, আনলিমিটেড।
আনলিমিটেড।
আপনি একশো গ্রাম কার্বাইড কিনবেন, সারা রাত ফাটাবেন, পরের দিন মা জলে পড়ে যাবে, তাও ফাটাতে থাকবেন।
ধন্যবাদ ভাইয়ের সাথে পরিচয় করে। আর ভাইয়ের নাম তো আপনারা জানলেন, তো অবশ্যই যদি আপনারা যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো আগামী বছরে যাতে ভাইকে আমরা এই নতুন কিছুতে দেখতে পাই, তো সবাই ভিজিট করবেন।
শুভ দীপাবলি।